বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কৃষি কথা ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। এই মুহূর্তে যে যেখান থেকে বসে আমার এই অনুষ্ঠান দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। দর্শক, অল্প পুঁজিতে হাঁস পালন করা অধিক লাভ, তাই আমি আসছি পাবনা জেলার পাশে এক ভাই, উনি অনেক দূর থেকে হাঁস এখানে নিয়ে আসছে রাখার জন্য, যেখান থেকে তিনি কী পরিমাণ আয় করেন এবং কী জাতের হাঁস আছে সেই কথাগুলো শুনবো এবং আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করব আমি হোসেন মোহাম্মদের সাথে। চলুন দর্শক, কথা না বাড়িয়ে শুরু করি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমত। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে। আপনার নাম কি?
মোহাম্মদ শাহিন শেখ।
শাহিন শেখ। আপনি গ্রামের বাড়িটা কোথায়?
আমার গ্রামের বাড়ি শাহজাদপুর শান্তিপুর গ্রাম।
আপনি এখন এখানে কোথায় দাঁড়িয়ে আছেন?
আমি এখন এখানে আছি সরিষা পাটগাড়ি মাঝ বরাবর,
মানে বাঘাবাড়ি এবং বেড়ার পাশে মাঝামাঝি আছে।
মাঝ মাঝখানে,
আপনার এই হাঁস পালন করার অভিজ্ঞতা কত বছরের?
দশ বারো বছর।
দশ বারো বছর। আপনি হাঁস পালন করার পূর্বে কি কাজের সাথে জড়িত ছিলেন?
উইভিং লেবার।
লেবারের কাজ করতেন। সেক্ষেত্রে হাঁস পালন করে কি আপনি লাভবান হতে পারছেন?
লাভবান একটু কম কমই আর কি, কারণ এই ভাইরাস জনিত অনেক অ্যাটাকে একটু ক্ষয় ক্ষয়ক্ষতি হয়েছে। তো ফার্স্টে সাতশো বাচ্চা তোলায়, সেখানে পাঁচশো মারা যায়। পরে দুশো থেকে আবার কিছু আনার পরে আবার বাড়ে, কিন্তু নয়শো বানানোর পর আবার ভাইরাসে আক্রান্ত হেপাটাইটিস রোগে তিনশো মারা যায়। এখন সেখানে ছয়শো, পরে আবার কিছু কিনে, এখন এটা আপাতত আছে। এখন এই সিজনটা শেষ করে আবার নতুন করে বাচ্চা উত্তোলন করা হবে।
আপনি বাচ্চা দিয়ে শুরু করেন না বড় হাঁস দিয়ে শুরু করেন?
বাচ্চা দিয়ে শুরু করছিলাম, কিন্তু বাচ্চা না থাকার কারণে এই বড় ছোট মিশে চালু করছি।
আপনি তো লিভারের কাজ করতেন, তো আপনি এই হাঁসের খামারে কিভাবে শুরুটা করলেন?
শুরুটা এখন যখন একটা খামার দেখা যায় তখন তো মনের ভিতর ভালো লাগে যে আমার যদি খামারটা হতো তাহলে ভালো লাগতো। এখন একদিন দুই দিন পর দেখা যায় যে এরকম আশাবাদী হওয়ার কারণে খামার ধীরে ধীরে স্টার্ট করা হয়।
আপনি এখানে কতগুলো হাঁস আছে এখন?
এখানে হাঁস আছে প্রায় সাতশো।
আপনারা কি জাতের হাঁস দিয়ে খামার করতে পছন্দ করেন?
খাকি ক্যাম্বেল দিয়ে খামার জাত ভালো হয়, কিন্তু বেলজিয়াম আছে, কিন্তু বেলজিয়ামটা একটু এই খরচ বেশি পড়ার কারণে ওটা দিয়ে স্টার্ট করিনি।
এই যে খাকি ক্যাম্বেল হাঁস দিয়ে যে শুরু করেন, এটা কিসের জন্য শুরু করেন? ডিমের জন্য না মাংসের জন্য?
ডিমের জন্যে,
আপনাকে শুধু ডিমের জন্য উৎপাদন করে থাকেন?
শুধু ডিমের জন্যে।
আপনার এখানে এখন মোটামুটি সাতশো হাঁস আছে, সাতশো হাঁসে কী পরিমাণ ডিম আসে প্রতিদিন?
সাতশো হাঁসে মোটামুটি পাঁচশো হাঁস ডিম দিছে, কিন্তু এখন যে খাবার সংকটের কারণে ডিম একটু কম দিচ্ছে হয়।
হাঁসের প্রধান খাবার কি আপনি জানা মতে?
হাতে হাঁসের প্রধান খাবার হচ্ছে আপনার ধান আর শামুক।
শামুক। এখন তো বিলের শুকনা মৌসুম, এখন শামুক কোথায় পান আপনারা?
এখানে বিলেই শামুক থাকে, তারপরে এই যে আমনের ধান আছে, এই ঝরা খাচ্ছে এখানে যেগুলো শামুক আছে দেখা যায় রাতে শিশিরে তাজা থাকে অনেক দিন, এগুলো খেয়ে হাঁস বেঁচে থাকে।
আপনারা এই যে পাশে শামুক বিক্রি হয়, সেখান থেকে শামুক ক্রয় করতে পারেন না? না কিনে খান?
হ্যাঁ, ওটা বর্ষার সিজনে ক্রয় করা যায় না,
এখন কি পাওয়া যায় না? এখনও কিন্তু আমার জানা মতো পাওয়া যায়, কিন্তু আপনারা জানেন না।
তো আছে কিন্তু দামটা একটু বেশি।
বেশি হলে তো আপনাদের ধান বা গম অন্যান্য খাবারের চেয়ে অনেকটা সাশ্রয়।
কারণ এখানে শামুক পাচ্ছে এই কারণে টুকটাক চলছে আর কি।
আপনি এই সামগ্রী ক্রয় করে খাওয়ান, সেক্ষেত্রে কি তারপর লাভ হওয়ার সম্ভাবনা আছে?
হ্যাঁ, যদি ডিমের সময় থাকে তাহলে লাভ হওয়ার সম্ভাবনা আছে।
হাঁস এই একটা হাঁস বছরে কতটি পরিমাণ ডিম দিয়ে থাকে আপনার জানা মতে?
এটা আপনার সিজন হচ্ছে মনে হয় তিন সিজন মতো ভালোভাবে ডিম দেয়। ফার্স্টে নব্বই পিস, তারপরে একশো বিশ পিস, তারপরে একটানা ছয় মাস কি চার মাস।
এরকম আর কি। এক বছর কতদিন ডিম দেয় হাঁস?
এক বছরের ভিতর মনে করলাম যে তিন সিজন বাদ গেল, তাহলে সাত মাস আট মাস ডিম দেয়।
আট মাস ডিম দেয় আর কি, পরিপূর্ণ ডিম দেয়।
হ্যাঁ, পরিপূর্ণ
আপনারা লাভবান হন কখন হাঁস পালনে?
লাভবান হন হওয়াটা মনে করেন যে একটু ধৈর্য সহকারে অনেক সময় লাগে। হাঁসটা আপনার একটা খামার রানিং থাকা অবস্থায় আর একটা খামার চালু করা লাগে। যদি চালু করা যায় তবে এই লাভবান হওয়ার সম্ভাবনা বেশি থাকে।
আপনারা এই হাঁস দেখাশোনার জন্য কতজন লোক আছে?
দেখাশোনার জন্য দুজন লোক আছে।
দুজনই আনাফ।
হ্যাঁ,
আপনারা যে আপনার বাসা তো এই শাহজাদপুরে, সেখান থেকে যে আসছেন এইখানে, এখান থেকে আপনার প্রাকৃতিক সমস্যা বা মানসিক সমস্যা বা মানুষ প্রবলেম এ ধরনের কোনো সমস্যা হয় না?
না কোনো সমস্যা নেই। এখন জমি আবাদি বসত বিটা এখন এগুলো চেক দিয়েই রাখতে হয়, না সমস্যা নেই।
এলাকার লোক কোনো সমস্যা করে কিনা? হাঁস পালন করে আপনারা তো অনেক মানে অর্থনীতিতে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন, সেক্ষেত্রে আমার কৃষি কথা ইউটিউব চ্যানেল থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর আমি চাই প্রতিটা মানুষ যেন কর্মঠ হয় এবং বাংলাদেশের বেকারত্ব সমস্যা যেন দূর হয়ে যায় এবং বিভিন্ন কর্মতে সবাই যেন যোগ যোগদান আপনার মতো। আপনি লেখাপড়া কতদূর করছেন?
যে আমি জিএসসি পর্যন্ত লেখাপড়া করছি,
এই অষ্টম শ্রেণী পর্যন্ত লেখাপড়া করছেন আর কি, আর লেখাপড়ার সৌভাগ্য হয়নি না? না আপনি চেষ্টা করেননি?
চেষ্টা করিনি, একটু অভাব সংকটও ছিলাম আর কি।
পরিবার সদস্য কতজন আপনারা?
সদস্য আমরা তিন ভাই তিন বোন।
আপনার এই হাঁস থেকে প্রতি মাসে কি পরিমাণ আয় থাকে?
আয় খুবই কম, এই বিশ কি পঁচিশ কি তিরিশ হাজার এরকম আসে। যখন ডিম বন্ধ থাকে তখন দেখা একটু লসের দিক যায়,
আর যখন ডিম রানিং হয় তখন কিরকম হয়?
তখন এই লসটা মোটামুটি পোষণের একটা সময় আসে।
আপনার এই যে পরিপূর্ণ ডিম দেয় কয় মাস হাঁসে এক বছরের মধ্যে?
মানে কখন ডিম পাড়ার সময় ও তো পাঁচ মাস,
হ্যাঁ হ্যাঁ, হাঁসের সময় পাঁচ মাস আর কি। এই পাঁচ মাস আপনার সাতশো হাঁস কি পরিমাণ ডিম দেয়? প্রতিদিন পাঁচশো ডিম দেবে না বেশি দিতে?
পাঁচশো সাড়ে পাঁচশো ছয়শো এরকম।
যদি ছয়শো ডিম দেয় প্রতিদিন, এই ছয়শো ডিম কত টাকা ডিম বিক্রি করেন আপনি?
ছয়শো ডিম মনে করেন যে আপনার যদি বারো টাকা পিস হয় তাহলে সাত হাজার টাকা কি ছয় হাজার টাকা,
ছয় হাজার টাকা যদি ডিম বিক্রি করেন, সাত হাজার টাকা ডিম বিক্রি করেন, তাহলে প্রতিদিন এই হাঁসের পাশে আপনি কত টাকা ব্যয় করেন বা আপনাদের শ্রম সহ কত টাকা ব্যয় হয়
মোটামুটি তিন হাজার টাকা ব্যয় হয়।
প্রতিদিন? ছয় হাজার টাকা তিন হাজার টাকা আয় থাকে আপনার সাতশো হাঁস থেকে। তাহলে সাতশো হাঁস থেকে যদি আয় থাকে তাহলে তো আপনার হিসাবে পাওয়া যায় এই সাতশো তিন হাজার টাকা, তাহলে তিনশো নব্বই, এক লাখ টাকা আয় থাকে এই হাঁস থেকে।
এক লাখ
এই টাকাটা
এই টাকাটা দেখা যায় যে এই তিন সিজন পর আপডেট হয়।
তিন মাস চার মাস।
মানে ও যদি দুই মাস বসে খায়, দুই মাসে মনে করেন যে নব্বই এক লাখ বিশ হাজার খেয়ে ফেলবে। পরে যখন ডিম দিবে তখন দেড় লাখ কি দুই লাখ টাকা ডিম দিবে। দুই লাখ টাকা ডিম দিলে তাহলে এক লাখ টাকা আবার খাইলো। লাস্ট সিজনে মনে করেন যে একভাবে ডিম দিবে চার মাস কি ছয় মাস, তখন এই ভরণ পোষণটা মোটামুটি পোষায় দিবে।
দর্শক, খামারি ভাই আমাদের গুরুত্বপূর্ণ কিছু কথা কিছু কথা বলছে খামার বিষয়ে। যে কথাগুলো বলার কারণটা হচ্ছে উনি যে হাঁসগুলো রাখছেন এই হাঁসটা কিন্তু টোটালি সারা বছরই এক পরিমাণ ডিম দেয় না এবং এখান থেকে পরিপূর্ণ ইনকাম আসা সম্ভব না এবং একবার খায় কিন্তু পরের বার দিয়ে, এইভাবে কিন্তু ওনাদের পোষায় যায়। আর এই হাঁস পালন করে ওনার মোটামুটি অনেকটা ভালো আছেন এবং খামার করে তিনি স্বাবলম্বী মনে করছেন। কারণ হচ্ছে ওনার যে সিস্টেম, উনি যে হাঁসটা রানিং অবস্থায় আছে পরবর্তী কিন্তু আর উনি আরও বাচ্চা হাঁস নেবেন, এর সাথে সংযোগ করবেন, করার পরে আবার এই হাঁসটা ছেড়ে দেবেন, আবার নতুন খামার, এভাবে খামার পরিচালনা করে থাকে এই খামারই। আচ্ছা, হাঁসের মূলত কী কী রোগ হয়ে থাকে আপনার জানা?
হাঁসের হ্যাপাটাইটিস আছে, তারপরে যেই কলেরা, ডাক,
এসব রোগের জন্য কোথায় যান? এসব রোগের জন্য আপনারা কোথায় যান?
স্থানীয় স্বাস্থ্য দপ্তরে গেলেই পাওয়া যায়।
তারা আপনাদের হেফাজত করে, মানে তারা কি আপনাকে সম্পূর্ণ সাহায্য করে?
হ্যাঁ, যতটুকু পারে চেষ্টা করে, ভ্যাকসিন আছে, ওষুধ আছে।
হাঁসের প্রধানত কী কী ভ্যাকসিন করে থাকেন আপনারা?
ওই ডাক কলেরা, ডাক পেলে, এইগুলোই।
এইগুলো। তাছাড়া হাঁসের ঠান্ডাজনিত কোনো সমস্যা হয়ে থাকে, কী কারণে হয়ে থাকে আপনি জানা মতো?
ঠান্ডাজনিত সমস্যা একমাত্র এই খামারের মাটির কারণে, পরিবেশের কারণে হয়ে থাকে। স্যাঁতস্যাঁতে জায়গায় রাখা যাবে না, শুকনো জায়গায় রাখতে হবে।
আপনারা যে এই শাহজাদপুর থেকে এখানে আসছেন, এখানের পরিবেশটা আর ওইখানের পরিবেশটা অনেকটা কিছু তো ডিস্টেন্স হওয়ার কথা, সেক্ষেত্রে আপনার আনার পরে কোনো সমস্যা হয়েছে?
সমস্যা গাড়িতে আনার কারণে হাঁসের সমস্যা হয়।
কী কী সমস্যা হয়ে থাকে?
ওই ধকলের কারণে যদি পাঁচশো ডিম থাকে, ডিম হয়ে যাবে একশো কি দেড়শো।
কেন?
ওই ডিম আলা হাঁস আপনার গাড়িতে আপ ডাউনে ওদের ডিমের থলেটা নষ্ট হয়ে যায়।
সেক্ষেত্রে হাঁসকে মারা যাওয়ার সম্ভাবনা থাকে?
না, মারা
সম্ভাবনা থাকে না আর কি। সব মিলে আপনি এই হাঁস থেকে এক বছরে কি পরিমাণ আয় করেন? এক বছরে কি পরিমাণ?
ওই এক বছরে ধরেন যে আপনার ওই চাকরির মতো আর কি দশ হাজার কি পনেরো হাজার টাকা মাসে বেতন পাচ্ছেন, এরকম ভাবে চলবে।
মানে প্রতি বছর আপনি দুই লাখ তিন লাখ টাকা,
মানে আপনার কর্মচারীর বেতন দিয়ে এসব দিয়ে দেখা যায় কর্মচারীর বেতনটাই বেশি সমস্যা করে।
মানে সাতশো হাঁস থেকে মানে সব বাচ্চা দিয়ে আপনার দুই লাখ আড়াই লাখ টাকা আয় থাকে আর কি হাঁস পালন করে। দর্শক, খামারি একটা কথা বলছে, তিনি বলছেন যে তার হাঁসের পালনের অভিজ্ঞতা থেকে বলছেন, উনি একটা মানুষ যেমন কর্ম করে, যেমন চাকরি করে, বিভিন্ন কর্মচারী কাজ চাকরি করে, তাদের যে রকম বেতন সেই সিস্টেমে কিন্তু ওনার হাঁস পালন করার সিস্টেম। কারণ এখানে যে আয়টা থাকেন তার প্রতি বৎসরিক হিসাবে থাকে দুই থেকে আড়াই লাখ টাকা আয় থাকে সাতশো হাঁস থেকে। তো দর্শক, যাদের খামার করার প্রয়োজন মনে করছেন, যারা খামার করতে যাচ্ছেন, তারা অবশ্যই তারা অবশ্যই অভিজ্ঞ খামারির কাছ থেকে পরামর্শ নিয়ে খামারটি শুরু করুন। তাহলে আপনি কিন্তু অবশ্যই তারা যে কষ্টটা ভুগছে আপনি কিন্তু সেই কষ্টটা ভুগবেন না, কারণ তারা কিন্তু আপনাকে চাইবেন আপনার ক্ষতি হোক, আপনাকে সৎ পরামর্শ দেবে এবং তার কাছে সৎ পরামর্শ যখনই পাবেন তখন কিন্তু আপনি হাঁস পালন করে হান্ড্রেড পার্সেন্ট লাভবান হবেন। কারণ হাঁস পালনের যেসব রোগ হয় সেসব রোগ কিন্তু ওনারা অনেক আগেই পেরিয়ে আসছেন এবং রোগের যে লক্ষণগুলো অবশ্যই সেই লক্ষণগুলো ওনারা জানেন এবং আপনারা অবশ্যই ভালো ট্রিটমেন্ট দিতে পারবেন। আপনারা তার কাছে পরামর্শ নিন, নিয়ে খামার করেন, অবশ্যই লাভবান হতে পারবেন। তো দর্শক, আজ পর্যন্ত দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিনে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাইকে।